শীতের দিন চলে আসছে, এখন প্রত্যেক দিনই শাক হবে। এখন শীতের সময় তো প্রত্যেক রকমের শাক পাওয়া যায়। এখন শাক আজকে ভাবলাম একটু লাল শাক দিয়ে টমেটো দিয়ে লাল শাকের টক করব। তা কালকে এনেছিল লাল শাক, কালকে আর করা হয়নি, মূলা শাক করা হয়েছিল। আজকে লাল শাকটা করব, টমেটো দিয়ে করব লাল শাক। তেঁতুল দিয়েও ভালো লাগে, টমেটো দিয়েও ভালো লাগে। তাই আজকে টমেটো দিয়ে লাল শাকটা করব। তো শাকটা এখন আমি বেছে নিই, পরিষ্কার করে বেছে নেবো। শাকের ভিতরে অনেক রকম নোংরা ময়লা থাকে, পোকামাকড় থাকে। এখন সব দেখে ভালো করে বেছে নিয়ে তারপরে শাকটা ধুয়ে কেটে নেব। শীতের সিজনেই শাক, নানান প্রকারের শাক প্রত্যেক দিনেই, পালং শাক, ডাঁটা শাক, কত রকমের শাক, লাল শাক। লাল শাকটা একটু টক করে খেতেই ভালো লাগে, এটা ভাজা খাওয়ার থেকে টক খেতে ভালো লাগে। আমাদের ঘরে লাল শাকটা একটু টকই ভালো খাই আমরা। তো শাকটা এই যে বাছাবাছি হয়ে গেছে, এই যে এখন আমি শাকটা ধুয়ে নেব। টমেটো ধুয়ে নিয়ে এসেছি, টমেটোটা এখন কেটে নেব আগে, তারপরে শাকটা কাটবো। অনেক কয়টা টমেটো নিয়েছি, 6-7টা টমেটো নিয়েছি। এই যে টমেটো কাটা হয়ে গেল, এখন আমি শাকটা কেটে নেব। শাকটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে শাকটা রান্না বসাবো। আরও অন্য কিছু রান্না হবে, শাকটার ভিডিওটা আজকে করে দেখাবো তোমাদের, লাল শাকের টক। এই যে শাক কাটা হয়ে গেছে, এখন কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়েছি 4-5টা, আর সর্ষে দিলাম 1 চামচের মতো। টক হবে তো, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে পড়বে। এটা দিয়ে এখন শাকগুলো দিয়ে দিলাম। এই যে শাকটা এখন দিয়ে দিলাম, লবণ দিয়েছি, আর হলুদ তেমন দরকার নেই, সামান্য একটু দিলাম। এখন এটা নেড়েচেড়ে দিতে দিতে এটা গলে যাবে, জল বেরিয়ে যাবে। একটু নাড়া দিলেই হয়ে গেল। আর কাঁচা লঙ্কা দিলাম 3-4টা, বেশি দিলাম না, শুকনো লঙ্কা দিয়েছি তো কাঁচা লঙ্কা একটু কম দিয়েছি। এই একটু নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দেবো টমেটো। তো শাকের জল ভরে গেছে। এখন এই কেটে রাখা টমেটোটা দিয়ে আর কিছু সময় নাড়াচাড়া দিয়ে তারপরে একটু ঢেকে রাখবো। গ্যাসের আগুনটা পুরো হাইতে আছে। এই যে টমেটোও প্রায় গলে গেছে, শাক তো গলে গেছে, টমেটোটাও গলে গেছে। তাও কিছু সময় ঢেকে রাখবো। এই যে অল্প টাইম ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। বসাতে বসাতে শাকের রান্না হয়ে যায়, শাক রাঁধতে সময় লাগে না। এই যে রান্নাটা প্রায় হয়েই গেছে, দেখো কত সুন্দর হয়েছে শাকটা রান্না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট।